আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে আমাদের সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের একটা সাতগুজি বোরকা নিয়ে, নিউ ডিজাইনের উপরে। এটা কিন্তু আনকমন একটা ডিজাইন। আমাদের আগের পুরোনো ডিজাইনটা কিন্তু এখন আমি নতুন করে সাজাইলাম এটা। এবং এটা হাতার কাজটা আগে কিন্তু এই জায়গায় শুধু আমরা এই গোল্ডেন পাথর দিয়ে দিতাম, এখন কিন্তু আমরা দুই কালার ক্রিস্টাল দিয়েছি। অনেক চমৎকার দেখা যাইতেছে এখন। এই যে দেখুন কাজটা, এখন ক্রিস্টালটার কারণে কত সুন্দর দেখা যাইতেছে। এখন দুই কালার আমরা ক্রিস্টাল খাওয়াচ্ছি। নিচে যে নয়টা কলকা আছে, নয়টা কলকায় কিন্তু আমরা এই ক্রিস্টালগুলো দিয়ে দিয়েছি। এটার সাথে কিন্তু আপনারা হিজাবও পেয়ে যাবেন। হিজাবে কিন্তু আপনার এই সেম এই কাজটা থাকবে, হাতাতে যে কাজটা আছে হিজাবে আপনার সেম এই কাজটা পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু আপনার ব্যাক পার্টে একটা কাজ পাবেন, ব্যাক পার্টে পাবেন আপনার এদিক থেকে যে কলকা একটা আছে, কলকাটা আপনার ব্যাক পার্টে পেয়ে যাবেন। এই বোরকা কিন্তু চাইলে আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমোশন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ বোরকাটা হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে। এটা রেটটা পড়বে আপনার মাত্র 6000 টাকা। 6000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কারচুপি কাজের সাত গজের বোরকাগুলো, হিজাব সহ, এবং কি ব্যাকপাটে কাজ আছে। সাত গজের ভিতরে কিন্তু আমাদের আরও একটা ডিজাইন আছে, যদি দেখেন, এটা কিন্তু আপনার কাটালি কালারের উপরে। মালগুলো কিন্তু আমি এখন রোদের ভিতরে ওয়াশ করে শুকিয়ে দিয়ে দিচ্ছি, এই জন্য কালারটা অনেক সুন্দর দেখা যাইতেছে না রোদের কারণে। এটা কিন্তু আর একটা ডিজাইন, এটার কিন্তু ব্যাকপাটের কাজটা কিন্তু চমৎকার একটা কাজ। এটার ব্যাকপাটের যে ব্যাকপাটের কাজটা কিন্তু একটু বড়। এই ডিজাইনটা কিন্তু চাইলে আপনি যে কোনো কালার উপর করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এগুলো হলো আপনার হিজাবের কাজ। প্রথম যে কালোটা দেখালাম ওটার হিজাবটা হলো আপনার এটা হিজাবের কাজটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা বোরকাগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। মাত্র 6000 টাকা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের সাত গজের বোরকা, যে কোনো কালার দিয়ে যে কোনো ডিজাইন দিয়ে আপনারা করে নিয়ে যেতে পারবেন। যে আর একটা কালার ডিজাইন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা বোরকাগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার বোরকাগুলো অর্ডার করে নিতে পারবেন। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdullah দেশে 40 নম্বর বাড়ি। চাইলে আপনারা কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু আমাদের কারখানায় এসে অর্ডার করতে পারবেন বোরকাগুলো। যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকা ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।